নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মোচার চপের একটি রেসিপি নিয়ে। নিরামিষ মোচার চপ তৈরি করার জন্য আমি এখানে একটা মোচার কিছুটা পরিমাণে সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু, যেটা সেদ্ধ করার পর জল ঝরিয়ে নিয়েছি। গরম অবস্থায় মোচা আলু একসাথে ম্যাশ করে নিয়েছি। মোচার চপ তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্যে আমি 2 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব নারকেল কুচি। এর পরিবর্তে আপনারা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করছি, একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। পুর আমি তৈরি করছি সরষের তেলে, আর চপগুলো ভাজবো রিফাইন্ড অয়েলে। নারকেল ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। 2-3 মিনিট মশলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। মোচা আমি সেদ্ধ করার সময় লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। নারকেল ও মশলার সাথে মোচা বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে 3-4 মিনিট মোচা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ছোট 1 চামচ ভাজা মশলা, 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা পাউডার। পুরের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব চিনে বাদাম। চিনে বাদাম আমার ড্রাই রোস্ট করা, তাই আমি পরে অ্যাড করছি। যদি কাঁচা বাদাম ব্যবহার করেন তাহলে অবশ্যই আগে ভেজে রাখবেন। পুরের সাথে বাদাম বেশ ভালো করে মিক্সড করে দেব। কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মোচার চপের জন্য পুর রেডি।
এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে সুগার পাউডার। আমার কাছে তৈরি করা ছিল তাই আমি ব্যবহার করছি। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। Mocha সেদ্ধ করার সময় আমি হলুদের ব্যবহার করেছিলাম, তাই আমি আর হলুদের ব্যবহার করলাম না। আপনারা চাইলে আলাদা করেও এই পুরে হলুদের ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। আমি চেক করে দেখেছি সামান্য পরিমাণে লবণের প্রয়োজন আছে। চপের জন্য পুর রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। ভাজা মশলা ও গরম মশলা ব্যবহার করার জন্য পুর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। যখন আপনারা তৈরি করবেন তখন এই স্মেলটা আপনারাও পাবেন। চপের জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে নিলাম 4 চামচ মতো ময়দা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। ব্যাটার রেডি, একটা সাইডে রেখে দেব। পুর ঠান্ডা হয়ে গেছে, চপের আকারে শেপ দিয়ে নেব। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো আকারে শেপ দিয়ে নিতে পারেন। আমি একটু এই লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি।
এইভাবে চপের আকারে শেপ দিয়ে নেব। আর লাগছে বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়ো আমি বাড়িতে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। সবার প্রথমে আমি এই চপ ময়দায় কোট করে নেব, তারপর বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। ময়দায় ডুবিয়ে নেওয়ার পরে বিস্কুটের গুঁড়ায় বেশ ভালো করে কোট করে নেব। চপ ক্রিস্পি করার জন্য অবশ্যই ডবল কোট করতে হবে। ঠিক সেম প্রসেসে আবারও ময়দার গোলায় ডুবিয়ে নেব। ডবল কোট করলে চপগুলো খুবই ক্রিস্পি হবে। এক্সট্রা যে গুঁড়োটা আছে সেটা আমি শেষে ঝেড়ে ফেলে দেব। আরেকটা আমি করে দেখাচ্ছি। প্রথমে ময়দার গোলায় ডুবিয়ে নেবেন, বিস্কুটের গুঁড়োয় কোট করে নেবেন। আবারও ময়দার গোলায় ডুবিয়ে বেশ ভালো করে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেবেন।
এক্সট্রা গুঁড়োটা এভাবে একটু ঝেড়ে ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা চপ তৈরি করে নেব। চপ আমার রেডি। পুর থেকে আমার মোট 10টা চপ তৈরি হয়েছে। চপ ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। চপগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো চপ। দেবার সময় আবারও এক্সট্রা যে বিস্কুটের গুঁড়োটা ঝেড়ে ফেলে দেব। একটা সাইড ভাজা হয়ে গেলে সাবধানে উল্টে দেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কখনোই হাইতে রাখবেন না। আমি চপগুলো ভাজছি লো টু মিডিয়াম ফ্লেমে। চপে সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে চপ রেডি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পরের ব্যাচের চপ একইভাবে ভেজে নেব।
রাত 11টায় উঠলাম।
চপ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। মোচার চপ সার্ভ করতে পারেন যে কোনো চাটনির সাথে, কাসুন্দির সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।